আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি 2024 সালের সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এর নৈর্ব্যক্তিক অংশ নিয়ে আলোচনা করব। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, ক বিভাগ নৈর্ব্যক্তিক অভিক্ষা বহুনির্বাচনী প্রশ্ন। এখানে দেখো 15টি প্রশ্ন থাকবে, তোমাদের 15টি উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে 1 করে, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে 15টির বেশি প্রশ্ন লিখে দিয়েছি, ঠিক আছে? এতে তোমাদের জন্যই ভালো হবে, কেননা তোমাদের বার্ষিক পরীক্ষায় এখান থেকে কমন আসতে পারে, ঠিক আছে? তো দেখো 1 নম্বরে মেধা, মনন, বুদ্ধি ও সৃজনশীলতা ব্যবহার করে কোনো কিছু তৈরি করাকে কি ধরনের সম্পদ বলে? বুদ্ধিভিত্তিক সম্পদ, ঠিক আছে? এরপর দেখো ময়মনসিংহ গীতিকা মূলত কি? সংকলন গ্রন্থ। এরপর দেখো ময়মনসিংহ গীতিকা বুদ্ধিভিত্তিক সম্পদের গানগুলো সর্বপ্রথম কে সংগ্রহ করা শুরু করেন? চন্দ্রকুমার সাহা। এরপরে দেখো ময়মনসিংহ গীতিকা সংকলন গ্রন্থে কি কি লিপিবদ্ধ রয়েছে? পালাগান। এরপরে দেখো ময়মনসিংহ গীতিকা সংকলন গ্রন্থটি কে সম্পাদনা করেন? ডক্টর দীনেশ চন্দ্র সেন। এরপরে দেখো আফজাল হোসেনের একটি দই তৈরির কারখানা রয়েছে, এটি কি ধরনের সম্পদ? বুদ্ধিভিত্তিক সম্পদ। দেখো 7 নম্বরে দই তৈরির কৌশল একটি বুদ্ধিভিত্তিক সম্পদ, এর কারণ কোনটি? দই তৈরির ফর্মুলা নিজস্ব তৈরি করা, এটি অন্যগুলোর তুলনায় আলাদা, এটি স্বাদ, রং অন্যগুলোর সাথে বৈসাদৃশ্যপূর্ণ, সবগুলো, এখানে সবগুলো হবে, ঠিক আছে? দেখো 8 নম্বরে বাণিজ্যিক কাজে বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করতে হলে কার কাছ থেকে অনুমতি নিতে হয়? স্বত্বাধিকারী, ঠিক আছে? দেখো নিচের অনুচ্ছেদটি পড়ে 9 ও 10 নং প্রশ্নের উত্তর দাও। সুমি খুব ভালো বিরিয়ানি রান্না করে, তার বন্ধুবান্ধবদের পরামর্শ সুমি রাজধানীর ধানমন্ডি এলাকায় একটি রেস্টুরেন্ট খুলল, যা অল্প দিনেই ভালো পরিচিতি পেল। কিছুদিন পর সুমি জানতে পারল পুরান ঢাকার তারই রেস্টুরেন্ট খুলেছে। তা দেখে সুমি আইনের শরণাপন্ন হলো। বিরিয়ানি রেসিপি সুমি কী ধরনের সম্পদ? বুদ্ধিভিত্তিক সম্পদ। উদ্দীপক উল্লিখিত ব্যক্তি তার কর্মকাণ্ডের জন্য কী ধরনের শাস্তির সম্মুখীন হতে পারে? এখানে দেখো, এখানে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, ক্ষতিপূরণ দিতে হতে পারে, বাজারে তার খাবার বিক্রি নিষিদ্ধ হতে পারে। নিচের কোনটি সঠিক? এখানে দেখো 2 আর হচ্ছে 3, ক্ষতিপূরণ দিতে হতে পারে, বাজারে তার খাবার বিক্রি নিষিদ্ধ হতে পারে।
এরপরে দেখো, একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে অন্য একটি বুদ্ধিভিত্তিক সম্পদ থেকে কিভাবে পৃথক করা যায়? স্বতন্ত্র লোগো। এরপরে দেখো 12 নম্বর, ট্রেডমার্ক জিনিসটা কি? স্বতন্ত্র প্রতীক, স্বতন্ত্র লোগো, স্বতন্ত্র স্লোগান, সবগুলো, এখানে সবগুলো হবে। এরপর দেখো, বুদ্ধিভিত্তিক সম্পদকে বাজারজাত করার জন্য কি করা প্রয়োজন? ট্রেডমার্ক নিবন্ধন করা। এরপরে দেখো 14 নম্বর, কোন সংস্থার নিয়ম অনুসরণ করে বাংলাদেশে ট্রেডমার্ক নিবন্ধন করা হয়? WTO। বিশ্ব বাণিজ্য সংস্থার ইংরেজি রূপ কোনটি? World Trade Organization. WTO এর পুনরূপ কোনটি? World Trade Organization. একটি বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য কতটি ধাপ অনুসরণ করতে হয়? 5টি। ট্রেডমার্ক নিবন্ধিত হওয়ার প্রমাণপত্র হিসেবে কি প্রদান করা হয়? ট্রেডমার্ক সনদ। দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ে 19 ও 20 নং প্রশ্নের উত্তর দাও। আসিফ সবসময় উদ্যোক্তা হতে চেয়েছিল। সম্প্রতি সে একটি জুতার কোম্পানি দিয়ে জুতা উৎপাদন শুরু করেছে। এখন সে চাচ্ছে তার কোম্পানির নাম এবং লোগো যেন অন্য কেউ ব্যবহার করতে না পারে। দেখো 19 নম্বরে, উদ্দীপকের আলোকে বলো এখন আসিফের করণীয় কি? কোম্পানির নাম ট্রেডমার্ক করিয়ে নেওয়া। আসিফ যা চাচ্ছে তার বাস্তবায়নে কোন সংস্থার তৈরি করার নিয়ম ব্যবহার করতে পারে? WTO। 21 নম্বর, একটি মোবাইল অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি, এটা কোন ধরনের সম্পদ? বুদ্ধিভিত্তিক সম্পদ। মিতু একটি সফটওয়্যার তৈরি করেছে, এক্ষেত্রে এটি বাজারজাত করার ক্ষেত্রে কি করণীয়? নীতিমালা তৈরি ও ট্রেডমার্ক নিবন্ধন করতে হবে। একটি এলাকার কোনো ঐতিহ্যবাহী বাড়ি বা স্থান, গান, ভাষা ইত্যাদি ওই এলাকার কী ধরনের সম্পদ? বুদ্ধিভিত্তিক সম্পদ। কোনো এলাকার বুদ্ধিভিত্তিক সম্পদ কোনটি হতে পারে? ওই এলাকার নির্দিষ্ট খাবার, ঐতিহ্যবাহী বাড়ি বা স্থান, ওই এলাকার গান, শব্দ বা ভাষা, সবগুলো, এখানে সবগুলো হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের 15টির বেশি নৈর্ব্যক্তিক প্রশ্ন। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।